I am উঠিং early in the morning and দিং the দুয়ারে জল অ্যান্ড করিং the সংসারের কাজ। চলো সাত সকালবেলার ভাট বকে লাভ নেই, আর ওসব অদ্ভুত ইংলিশ না বলে বাংলায় বলি। সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। চলো ঘষা মাজার টাইম চলে এসছে, আর ঘষা মাজাও আজকে হয়েছে। ওরে বাপরে বাপ, এ যেন একটা বাসনের ছোটোখাটো পাহাড়। তো পাহাড় দেখে ভয় পেলে হবে না, টুকটুক করে পাহাড়ের পরে উঠে বসতে হবে। বাসন কোসনগুলো মেজে ঘষে নিই, নিয়ে তারপরে নাইটিটা ছেড়ে রান্নাঘর জয়েন করব।
ঘষিং মাজিং কমপ্লিট। সাত সকালবেলা আমার গ্যাসটাও স্নান করে নিয়েছে, আমার দাঁত ঘষাও হয়ে গেছে। তো চলো ছাড়িং দা বাসি নাইটি, তারপরে জয়েন করিং দা অফিস ঘর। অফিস ঘরে আজকে জয়েন করতে একটু লেটই হয়ে গেল, আর হয়ে যাবে। আজকে হচ্ছে একাদশী, তো রান্না হবে একটু খুচরো লেভেলের, কারণ মা আজকে খাবে না। আর বড় মেয়ের কথা বাদই দাও, হিসাব মতো আমাদের দুজনের মতন রান্না হবে। আর বড়টা ও তো পাখি লেভেলের খায়, ওর কথা বাদ দাও। তো চলো নাইটিটা ছাড়ি।
আগে ছোটো মেয়ের খাওয়ার ব্যবস্থা করে নিই, আগে ওর জল ফোটাচ্ছে আর এদিকে ফুটছে আমাদের ডালের জল। তো চলো ওর জলটা ফোটানো হয়ে গেছে, ফ্লাক্স বন্দি করে নিই। এই এক ফ্লাক্স জলে ওর পুরো হয়ে যায় একটা দিন। তো এদিকে আমি ডালটাও হচ্ছে ভেজে নিয়েছি, নিয়ে গরম জলে ভালো করে ধুয়ে নেব। আর যা ডালের অবস্থা, কত হাত ঘুরে আসে, কত রকমের পাউডার মাখে তার ঠিক নেই। ডাল না ধুলে সেই ডাল বাপু মুখে দিতে কিরকমই লাগে। আর এত নোংরা বেরোয় না, এই করে করে অনুষ্ঠান বাড়ির ডালও যেন খেতে ইচ্ছা হয় না। মনে হয় কি ওরা ধুয়েছে তো, ধুয়ে রান্না করেছে তো, এই একটা প্যালপিটেশন মনের মধ্যে চলে আসে। তো চলো আমার এই বেসিনটা এখানে হয়ে সত্যিই খুব কাজে দিয়েছে। আমার জীবনে এই বেসিনের অবদান অনেক বেশি, অনেক অনেক। এই বেসিনটার জন্যই কিন্তু আমি দ্বিতীয় বাচ্চা নেওয়ার সাহস পেয়েছি, নাহলে পেতাম না। ওই যে ওই দূরে গিয়ে বাসন মাজতে, বাসনের বোঝা বয়ে নিয়ে যাওয়া, আবার ধরো কি আর বলবো, মানে এই জল ফেলা এ ফেলা সব সুবিধা হয়েছে। তো যাই হোক, আমার ওদিকে তেল শেষ হয়ে গেছিলো, তেলটাও ঢেলে নিলাম। তেল ঢালতে ঢালতে মনে পড়লো বিস্কুটের কোটোর মধ্যে বিস্কুট ঢালতে হবে। সে কালকে দেবাগ্নি বিস্কুট খেয়েছিলো, ওই প্যাকেটেই রেখে দিয়েছে, ড্রামের মধ্যে ভরে রেখে দিয়েছে। তো যাই হোক, বিস্কুটটাও আমি ঢেলে নিলাম। ঢেলে আজকে আমি বটির শরণাপন্ন হয়েছি, কারণ আমার চাকুর ধার কমে গেছে। এই কুমড়ো কাটার মতনও চাকুর ধার নেই। কুমড়োর কিন্তু খোসা খুব শক্ত হয়, আর চাকুতে কাটলে না আমার যেন খোসা বেশি মানে চলে যায়, মনে হয় যেন কুমড়োও ওতে চলে যায়। কিপটে মানুষ বাবু, কী করবো, সাংসারিক জি, কিন্তু তো সংসারে বুঝে শুনে চলতে হবে। কাটতে কাটতেই দেখো মাচালা দিদি চলে এসছে, আর তোমাদের দাদা জ্যান্ত মাছ দেখলে সেই মায়া আর ছাড়তে পারে না, জ্যান্ত মাছ নিয়ে নিল। আজকে শনিবার, তাও শনিবারটা সেভাবে আমাদের মানাই হয় না, আমরাও একটুখানি রান্নাবান্না হবে। আর মা তো আজকে জানোই একাদশী করবে, মা ডালিয়াই খাবে, রুটি খাবে না, একে গরম, তারপরে হচ্ছে এই পরিস্থিতি। তো রান্না করতে করতে প্রিয়দর্শিনীকে খাওয়াতে চলে এসেছি। আর খাওয়ানো তো না যেন যুদ্ধ। মেয়েকে সবাই জিজ্ঞেস করে ওকে কি খাওয়া, ওকে কিন্তু আমি স্যারেলাক খাওয়াই দিনে দুবার, আর একবার ফর্মুলা ফিড খাই I M F gold.
তাও দেখো মেয়ে বুকের দুধে খায়, মোটামুটি মেয়ে হেলদিই আছে, এটা আমি গর্ব করে বলি। হ্যাঁ, কেন বলি জানো? কারণ আমার দেবাগ্নির দেখেছো কীরকম চেহারা, তো দেখছি এগুলো কিছুটা জেনেটিক হয়। ছোটো মেয়েটা আমার মতন হয়েছে, না খেলেও হয়তো আমার মতোই থাকবে। তো যাই হোক, পাঁপড় ভাজছি আর বরবটি ভাজছি, ডাল করলাম, একটা নিরামিষ তরকারি করলাম। আর এই পাঁপড় দেখলে তোমাদের দাদা খুব রেগে যায়, কিন্তু আমার দেবাগ্নি খুব ভালোবাসে বলে আমি কিনি। আর এই নিরামিষ তরকারিটা এবার হচ্ছে ফাঁকিবাজি করেই করবো। ওই ফোড়নে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন আর দিয়ে দিয়েছি একটুখানি হচ্ছে আদা দিয়ে করে নেব। নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো খারাপ হয় না, একদিন করে দেখো ভালোই লাগে নানা রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি। আর দেখেছো তোমাদের তাদের দিকে মাছ কাটছে, আর কত বেড়াল, শুধু বেড়াল না হাঁসরাও এসে অ্যাটাক করছে। মাছের মাথার ওইগুলো থাকে না, ওগুলো হাঁস খেতে কিন্তু বড্ড ভালোবাসে। আমি এটা জানতামই না, এখন জানছি। এতদিন আমাদের বাড়ি হাঁস ছিল, তারপরেও জানতে পারলাম এখন। তো যাই হোক, আজকে বিছানাটা তাড়াতাড়ি তুলে ফেললাম, কারণ দেবাগ্নিও উঠে পড়েছে, তোমাদের দাদাও চলে গেছে স্নান করতে। আর রান্নাবান্না তো আমার ওদিকে প্রায় কমপ্লিট। আর বিছানা পরিষ্কার হলে দেখবে সব পরিষ্কার থাকে, ভালো থাকে। যদিও আমার বিছানাটা যতই গোছাই পরিষ্কার পরিচ্ছন্ন আর থাকে না। ঠাকুর যদি কৃপা করে, বারবার এক কথা বলি আর বুক বাঁধি, সেটা হচ্ছে ঘর যখন হবে তখন মন আনন্দে সমস্ত কিছু গোছাবো। তিন তিনটে ঘর করার ইচ্ছা আছে, একটা তো থাকলোই, বেডরুম তিনটে হলে যখন চারটে হয়ে যাবে তখন আমার আর দেখবে কোনো অসুবিধা হবে না। তো চলো, ও মাছ ধুয়েছিল, তবুও বললো একটু ডোরা ডোরা ভালো করে ধুয়ে নিও। চলো মাছটা ধুয়ে নিই। আর এই হচ্ছে আমাদের শনিবারের হাল, একেবারেই বেহাল, নিরামিষ পালন সেইভাবেই হয়, কারণ এখনই মাছ ভাজতে হবে। তো যাই হোক, হাতে করে যখন মাছটা নিয়েছে ধুলো, একটু মাছ ভেজে দিই, কি আর করা যাবে, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে।
একটা কথা আছে না, তুমি চিন্তা করার কে, চিন্তা করে চিন্তামণি না ভগবান, যাই হোক আমি অত বলতে পারি না, কিন্তু আসল বিষয়বস্তুটা বুঝে নাও, বুঝে নিতে হবে। আমি খুব চিন্তা করছিলাম জানো তো, তোমাদের দাদা ওই পাঁপড় একদমই খাবে না, পছন্দই করে না ওই পাঁপড়, কিন্তু দেবাগ্নি ভীষণ ভালোবাসে, দেবাগ্নির জন্যই নেওয়া। আর আজকে ওই মানে সেই মাধুরী পাঁপড়ও আর নেই, তাই ভাবছিলাম একেবারে ডাল করেছি আর পাঁপড় ভাজলাম আর তরকারি করলাম একটা নিরামিষ, আর একটুখানি বরবটি ভেবেছি, তোমাদের দাদার মতোই ভেজেছি, তাও ভয় লাগছিল কী দিয়ে খাবে কী দিয়ে খাবে, তো শেষে মাছ নিল। বুঝতে পারছো আমাদের শনিবারটা কিরকম মানা হয়? সোমবারটা ঠিকঠাক মানা হয়, বাবার ডেটা ঠিকঠাক মানা হয়, বৃহস্পতিবার মা লক্ষ্মী সেটাও ঠিক করে মানা হয়, কিন্তু শনিবারে সকালে যদিও বা মানে নিরামিষ খাই, রাত্রিরে সেই বলবে আর ভালো লাগছে না, রাত্রে ডিম করো বা কিছু করো। আর আজকে তো দেখো সকালবেলায় মাছ চলে এলো, মাছ ভাজা দিয়ে খেয়ে যেতে পারবে। ভগবানই সব করে এগুলো। আমার নেওয়ার ইচ্ছা ছিল না, এর আগের দিনও আমি ফিরিয়ে দিয়েছিলাম দিদিটাকে যে না নেবো না, কিন্তু তোমাদের দাদা বলে হ্যাঁ পুরো একদম জ্যান্ত মাছ কেন নেবো না, তাই আমি একবার ঘুম থেকে তুলে ডাকিয়ে একেবারে ওঠালাম যে দেখো তোমার মাছ চলে এসছে, নেবে নাকি।
তো দরকার ওগো জ্যান্ত মাছ পেটে পড়ার। চলো বকে লাভ নেই, টিফিন গোছাতে হবে। তোমাদের আবার স্নান হয়ে গেল ওদিকে।
ওদিকে টিফিন গোছানো হয়ে গেছে আর আমার ভাত বাড়াও হয়ে গেছে। আর এই এরকম ভাত দেখে কেউ কিছু ভেবো না, তোমাদের দাদা সকালবেলা না বেশি খেয়ে যেতে পারে না, সব কিছুই একদম অল্প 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 করে দিয়েছি, এর জন্য কিছুই সেভাবে আর গোছানো সেভাবে হয়ে ওঠে না আমার। সকালে সব সময় তাড়াহুড়ো থাকে, সকাল কি রাত কি দুপুর। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।